হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি তদবীর নিয়ে উপস্থিত হয়েছি। এই তদবিরটি অনেক সহজ একটি তদবীর। এই তদবিরের দ্বারাই আপনি যে কোনো অবিবাহিত মেয়ের সাথে আপনি মিলন সহবাস করতে পারবেন। মেয়ে নিজের ইচ্ছায় আপনার রুমে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য। আপনারা অনেকেই আছেন যে যে কোনো অবিবাহিত মেয়েকে আপনার ভালো লাগছে, সে সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, সম্পর্কে আপনার স্বাস্থ্য বোন হতে পারে, সম্পর্কে আপনার সে ফুবু হতে পারে, সম্পর্কে আপনার সে খালা হতে পারে। এক কথায় শুধু এই তদবিরটি অবিবাহিত মেয়ের উপরই প্রয়োগ করতে পারবেন। বিবাহিত মেয়ের উপর প্রয়োগ করলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। এই তদবিরের দ্বারাই আপনি যে কোনো অবিবাহিত মেয়ের দেহভোগ করতে পারবেন এবং আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার সঙ্গে রাত কাটাতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার রুমে আসবে এবং আপনার রুমে এসে নিজেই কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার স্বাস্থ্য বোন অথবা আপনার দুঃসম্পর্কে সে খালা অথবা দুঃসম্পর্কে সে আপনার ফুপু হয়, এক কথায় সে আপনার সম্পর্কে যে কেউ হতে পারে। আর এই তদবিরের দ্বারাই আপনি অবিবাহিত মেয়েরকে, যে কোনো অবিবাহিত মেয়েকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি ভোগ করতে পারবেন। আপনার পছন্দের অবিবাহিত মেয়েকে আপনি আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে পারবেন। আপনার পছন্দের অবিবাহিত মেয়ে নিজের ইচ্ছায় আপনার বিছানায় ছুটে চলে আসবে এই তদবিরের দ্বারাই মিলন সহবাস করার জন্য, তার যৌবন জ্বালা মেটানোর জন্য, আপনার সঙ্গে সেক্স করার জন্য নিজের ইচ্ছায় আপনার বিছানায় ছুটে আসবে এই তদবিরের দ্বারাই। তো ভিউয়ার্স, এই তদবিরের দ্বারাই কীভাবে কি করলে খুব সহজেই আপনার পছন্দের অবিবাহিত মেয়েকে আপনি আপনার রুমে নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে পারবেন। আপনার পছন্দের অবিবাহিত মেয়ে নিজের ইচ্ছায় আপনার বিছানায় চলে আসবে মিলন সহবাস করার জন্য, তার যৌবন জ্বালা মেটানোর জন্য। কিভাবে কি করলে এই তদবিরের দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, কোন জায়গায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যেভাবে বলবো, যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আপনার পছন্দের অবিবাহিত মেয়ে আপনার বিছানায় নিজে থেকে এসে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে এবং সে নিজেই এসে আপনাকে ধরা দিবে এবং সে নিজের ইচ্ছায় আপনার রুমে এসে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য কাপড় খুলে দিবে। তো ভিউয়ার্স, কীভাবে কী করলে তদবিরের দ্বারাই সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই তদবিরটি কোন দিন অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে সব কিছু বলে দিব। আর একটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কাজ যদি না করতে পারেন কোনো কারণবশত, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
তো ভিউয়ার্স, এই তদবিরটি কোন দিন অঙ্কন করতে হবে, কীভাবে অঙ্কন করতে হবে এখন আমি বলে দিব। আর যেভাবে বলবো সেভাবে শুধু আপনারা কাজ করবেন, যে নিয়মটা এখন বলবো সেই নিয়মে শুধু কাজ করবেন, অক্ষর অক্ষরে নিয়মটা মেনে কাজ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন তদবিরটি স্ক্রিনে সুন্দরভাবে অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে তদবিরটি অঙ্কন করবেন। আর ভিউয়ার্স, এই তদবিরটি অঙ্কন করতে হবে রবিবার দিনে। রবিবার দিনে যে কোনো সময় আপনারা এই তদবিরটি অঙ্কন করতে পারবেন, কিন্তু রবিবার দিন ছাড়া অন্য কোনো দিনে তদবিরটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনই অঙ্কন করতে হবে, আর রবিবার দিনের আপনি যে কোনো সময় যে কোনো টাইমে আপনি এই তদবিরটি অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে তদবিরটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে তদবিরটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, এই তদবিরটি অঙ্কন করার জন্য আপনাদের প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ আর একটি কালো কালির কলম। এই দুইটি জিনিস সংগ্রহ করতে হবে। দুইটি জিনিস সংগ্রহ করে নেওয়ার পরে আপনি রবিবার দিনের যে কোনো সময় আপনি যে সময় আপনি ফ্রি থাকবেন সেই সময় আপনি এই যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি তদবিরটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি তদবিরটি অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে তদবিরটি অঙ্কন করা আছে সেখানে সেভাবেই সুন্দরভাবে আপনারা তদবিরটি স্ক্রিনে দেখে দেখে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নিজের নাম, এইখানে লিখবেন আপনার নিজের নাম যেটা, আপনার নাম যেটা সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নিচে দেখেন লেখা আছে মেয়ের নাম, এইখানে লিখবেন আপনি যে মেয়ের সঙ্গে আপনি মিলন সহবাস করতে চাচ্ছেন এবং যে অবিবাহিত মেয়েকে আপনি ভোগ করতে চাচ্ছেন এবং যে অবিবাহিত মেয়েকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি রাত কাটাতে যাচ্ছেন এবং যে অবিবাহিত মেয়েকে আপনি পছন্দ করেন এবং যে অবিবাহিত মেয়ের পিছে পিছে এতদিন ধরে ঘুরছেন সেই অবিবাহিত মেয়ের যে নামটি সেই নামটি আপনি এই মেয়ের নামের জায়গায় লিখবেন। আপনি যে অবিবাহিত মেয়েকে পছন্দ করেন সেই অবিবাহিত মেয়ের নাম যেটা সেই নামটি এখানে লিখবেন। লিখে নেওয়ার পরে সুন্দরভাবে আপনি তদবিরটি ভাঁজ করুন। ভাঁজ করার পরে আপনি যে অবিবাহিত মেয়ের সঙ্গে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন সেই অবিবাহিত মেয়ের বাসার আশেপাশে আপনাকে যাই আপনাকে এই তদবিরটি আগুনে আপনাকে পুড়িয়ে দিতে হবে। গ্যাস লাইটে আপনি একটু সংগ্রহ করে নেবেন। তদবিরটি অঙ্কন করার পরে দেওয়ার পরে তার বাসার আশেপাশে যাই আপনি শুধু এই তদবিরটি গ্যাস লাইটের আগুনে অথবা আপনি মোমবাতি একটি সংগ্রহ করবেন, অথবা মোমবাতি যদি সংগ্রহ না করতে পারেন গ্যাস লাইট নিয়ে যায় আপনি তদবিরটি ওই গ্যাস লাইটের আগুন দিয়ে আপনি পুড়িয়ে দিবেন। আর পুড়িয়ে দেওয়ার সময় শুধু তিনবার তার নাম ধরে বলবেন যে অমুক আমার বিছানায় ছুটে আই, অমুক আমার বিছানায় ছুটে আই, অমুক আমার বিছানায় ছুটে আই। অমুকের জায়গায় যে অবিবাহিত মেয়েকে আপনি ভোগ করতে যাচ্ছেন, যে অবিবাহিত মেয়ের সঙ্গে আপনি মিলন করতে যাচ্ছেন সেই অবিবাহিত মেয়ের যে নামটি সেই নামটি বসাবেন অমুকের জায়গায়। তিনবার বলে আপনি তদবিরটি আপনি আগুনে পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দিয়ে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টার মধ্যে সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় চলে আসবে মিলন সহবাস করার জন্য এবং আপনার পছন্দের অবিবাহিত মেয়ে আপনার বিছানায় এসে নিজেই কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে আপনার কাছে ছুটে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে সে নিজে থেকে লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য এবং আপনার সঙ্গে মিলন সহবাস না করা পর্যন্ত সে স্থির থাকতে পারবে না, সে ছটফট ছটফট করবে এবং সে আপনার রুমে নিজে থেকে এসে নিজেই কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।